কালিয়েছিস।
ফ্যানটা বন্ধ করেছে কেন? কি? 1, 2, 3।
জানি না কোনটা সোজা দিক দেখতে পাচ্ছি না আমি। মুখে একটা হাতে।
রান্না করার আগে একদম শিল্ড।
হ্যাঁ, রান্না করার আগে এরকম শিল্ড হয়ে লাগিয়ে নিচ্ছি গায়ে। Hi, good morning. সকাল সকাল আবার চলে এসেছি তোমাদের সঙ্গে বকবক করতে, ভিডিও তৈরি করতে। তো প্রথমেই সকালের যা কাজ সেই সমস্ত করে নিচ্ছি। আর এইগুলো আমার রোজ দিনকার। সকালে উঠে একটু সানস্ক্রিন মাখা, একটু পাউডার মাখা, এগুলো রোজ দিন। কারণ আমরা যারা ঘরে থাকি, রান্না করি, যারা বাইরে যাচ্ছে তারা তো এগুলো মাখছে রোদ থেকে বাঁচার জন্য, কিন্তু আমরা তো রান্নার কাজকর্ম করি, তা আমাদেরও খুব দরকার যে রান্নাঘরে ঢুকবার আগে নিজেদের একটু যত্ন করে নেওয়া। এই একটু সানস্ক্রিন পাউডার, একটু সানস্ক্রিন লোশন অনেক হেল্প করে ওই রান্নার তাপ থেকে আমাদেরকে বাঁচানোর জন্য। তো প্রথমেই সেটা করে নিলাম। এবার আজকে সারাদিনের বাকি কাজকর্মগুলো করব। সেই জন্যই আজকে একদম সকালে আমি কিভাবে আমার দিনটা শুরু করি সেইভাবেই তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে 10ই জুন আর এখন সকাল 9:15 বাজে।
কালকে ইন্ডিয়া জিতে গেছে।
সব থেকে ভালো কথা না, ইন্ডিয়া জিতে। সবাই তো ধরে নিয়েছিল যে ভারত হেরেই যাবে, ওই 119 রানে কোনো মতেই জেতা সম্ভব না, হেরেই যাবে। এবার যেটা বলছিলাম যে সবাই ধরেই নিয়েছিল যে ভারত হারবে, কিন্তু ভারত জিতে যাওয়াতে সবাই যেমন খুশি, আমিও ভীষণ খুশি। সকালবেলায় আমি তো রাত্রে জানতে পারিনি, আমি ঘুমিয়ে গিয়েছিলাম। সকালবেলা উঠে যখন হিয়া বললো তখন খুব ভালো লাগছে। কালকে একটু তাড়াতাড়ি আমি ঘুমিয়ে পড়েছি, ওই যে একটু শুই। আর আমাদের এখন হিয়ার আর আমার একটা নতুন খেলা হয়েছে, খেলাই বলবো। এই যে যেহেতু এবার ওর আইসিএসসি বোর্ড আছে, তার জন্য পড়াশোনা একটু বেশি, তোকে এই বইটা কিনে দেওয়া হয়েছে, এক কথায় প্রকাশ। এই বইটাকে আমরা খেলার মতো ব্যবহার করি, মাঝে মাঝেই নিয়ে আমরা কয়েকটা করে এক কথায় প্রকাশ পড়ি, ও ধরে আমি ধরি, এরকমভাবে যতখানি বেশি মনে রাখা যায়। এটা একটা ভালো সিস্টেম, খেলা খেলা হিসেবে পড়লে না বেশ মনে থাকা পড়াটা। যাই হোক, এখন রান্নাঘরের কাজকর্মগুলো শুরু করতে হবে। ওদিকে কালকে রাতে যে মটর ভিজিয়েছিলাম সেই মটর সেদ্ধ করা হয়ে গেছে, আটাটা বের করে রাখি। মাগো কোথায় এটা?
সব বড় হয়ে গেছে।
সে তুই করেছিল বাবা, লোকের ফ্রিজের ভিডিও মানে ভেতর দেখায় যখন দেখি কত ফাঁকা, কি করে ভাবি এরকম ফাঁকা থাকে। আমার তো ফ্রিজটা মাঝে মাঝে বলে আমাকে একটু মুক্তি দে, একটু ভার কমা, কিচ্ছু করার নেই, এরকমই থাকে। আর এই মেয়েটা ছিল বারান্দায়, ওর ওইসব থাকতে ভাল লাগছে না, ওর ঘরের সামনে এসে বসে থাকতে ভাল লাগছে। মাথার মধ্যে কী রে ওইটা, যা টিক হয়েছিল টিক মুক্তি হয়েছে, আবার মাথার মধ্যে কি একটা কিছু লেগেছে। এখনো ঘড়ি টড়ি পরানো হয়নি, একটু ঘড়ি টড়ি পরে সাজুগুজু করবে। বিভৎস গন্ধেশ্বরীর গা দিয়ে এত গন্ধ বেরোচ্ছিল, একটু আগে স্প্রে করে দিয়েছি, একদম পছন্দ করে না স্প্রে করা, স্প্রে করে দিয়েছি। এখানে এখন বাবুমশাই হয়ে বসে আছে, না বাবুমশাই না, মা ঠাকুরন, মা ঠাকুরন এখানে বসে আছেন।
মেম সাহেব।
না ওকে দেখলে আমার সময় যাবে না, আমি কাজ করি। হিয়া ব্রেকফাস্ট করতে বসে গেছে। ব্রেকফাস্ট তো রোজই করে, কিন্তু আজকের ব্রেকফাস্ট একটু দেখাতে হবে। এর আগের দিন তোমাদেরকে বলেছিলাম একটা বিশেষ খাবারের কথা, বললাম না, সেই খাবারটা হিয়া এখন খাচ্ছে। এই যে জীবনে প্রথম দিন ঘুগনি দিয়ে ভাত খাচ্ছে। রিভিউ দাও কেমন লাগছে?
Second day.
আরে নিজের জন্য তো আজকে প্রথম দিন।
ভালো ভালো না লাগলে খাবো কেন?
এর আগের দিন আমি খাচ্ছিলাম, বল কি একটু টেস্ট করাও তো, টেস্ট করিয়ে এত ভালো লেগেছে যে আজকে ঘুগনি ভাত খাচ্ছে। আমিও আমার ব্রেকফাস্টটা নিয়ে চলে এসেছি। হিয়াকে দিয়েছিলাম ভাত আর ঘুগনি, আমি আবার তার সঙ্গে একটু পেঁয়াজ কুচি নিয়েছি, এতই ভালো লাগে আগে চটপট করে খেয়ে নিই।
তিন পিসই দিলে।
রান্না করেছি চিকেন আর রুটি, একদম সাধারণভাবেই চিকেন করেছি, কোনো স্পেশাল কিছু না, তাই আর ওইসব কিছু শেয়ার করিনি। কিন্তু খেতে বসার সময় তো একটু কথা বলি তোমাদের সঙ্গে, তাই খাওয়ার সময় আবার ভিডিও করতে এসেছি। এই যে চিকেন আর রুটি, আর হিয়ারটা দেখো অবস্থা, রুটি এমন করে নিচে মাটিতে চলে যাচ্ছে। এই যে ওর চিকেন আর রুটি, খেয়ে বল কেমন হয়েছে?
ভালো হয়েছে।
খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি।
সকালে দেখলে ব্রেকফাস্টে ওই একটুখানি ভাত খেলো, ভাত তো খাওয়া হলো, তো দুবার ভাত খাবো না, ওই জন্যই রুটিটা খাচ্ছি, রাত্রেরটা রাত্রে ভাববো। গরম পড়েছে না, গরমে একদম পাগল পাগল লাগছে। এই দেখো হিয়ার জন্য শার্ট, নতুন নয়, ড্রাই ওয়াশ করিয়ে আনা হলো।
শার্টটা এবছরই বানানো হয়েছিল, নতুন ক্লাসে যখন নতুন যাওয়া শুরু করলো তখন। কি হয়েছে ঘটনাটা তোমাদেরকে বলাই হয়নি। আমি কলকাতা যাওয়ার আগের দিন ও স্কুল থেকে এসছে, শনিবার, শুক্রবারে স্কুল থেকে এসছে, শনিবারে আমি এটাকে আর কাচতে পারিনি, কারণ এই শার্টটা হাতে কাচতে হয়, নাহলে পরিষ্কার হয় না। এবার আমি শার্টটাকে বাইরে রেখেছি যে ঘামের শার্ট ওয়াশিং মেশিনের ড্রামের ভেতর রাখবো না, যদি তিলে ধরে যায়, সব কেচেছি। এই শার্টটাকে আমার বর কি করেছে, ওয়াশিং মেশিনের মধ্যে ড্রামে রেখে ঢাকা দিয়ে চলে গেছি, 8 দিন পরে ফেরত এসেছি। মানে এটা 9 দিন ধরে ছিল। এবার রোববারেও না, আমি সোমবারে যখন খুলেছি গোটা শার্ট তিলেতে ভর্তি, একদম মানে এমন তিলে, আমি কতভাবে ব্রাশ দিয়ে ঘষে এই করে ওই করে অনেক চেষ্টা করেছি পরিষ্কার করার, করতে পারিনি। আমি তো বললাম নতুন শার্ট আবার বানিয়ে দিতে হবে, তো বললো যে ঠিক আছে ড্রাই ক্লিনিংয়ে দিয়ে দেখি যদি ওরা তুলে দিতে পারে, তো দেখি কীরকম পরিষ্কার হয়েছে, নাকি শুধু টাকাটাই গেল। মনে তো হচ্ছে পরিষ্কার হয়েছে। তাহলে ভাবছি আরও না ওর আরেকটা শার্ট আছে, একদম তিলে টিলে কিচ্ছু পরা না, কিন্তু কেমন লালচে হয়ে গেছে, মানে স্কুলে পরলে দেখতে খারাপ লাগে, তাহলে ওই শার্টটাও করিয়ে আনতে বলবো। ও ওয়াও, নতুন শার্ট মনে হচ্ছে একদম। হিয়া হিয়া অপূর্ব সুন্দর পরিষ্কার হয়েছে শার্টটা। আমি ভাবতেই পারিনি যে এরকম। এখন খুঁজে দেখলাম ওর আরও পুরনো শার্ট আছে, মানে 9-এ যে বানানো হয়েছিল শার্টটা সেটাও একটা আছে, ওই শুধু আর কি পুরনো হলে সাদা যেরকম হয়ে যায় আর কি। ভাবছি ওটাও পাঠিয়ে পরিষ্কার করিয়ে আনবো। এই যে ডিস্টিল ওয়াটার নিয়ে আসা হলো, এটা ভর্তি আছে, এটাতে একটু ছিল, এর জন্য নিয়ে এলো। ইনভার্টারের ব্যাটারিতে এখন জল দেওয়া হবে। কারেন্ট তো সাধারণত যায় না, ওই জন্য জল ঢালার অত গরজে নেই, ওর মতো চলছে। কিন্তু কালকে 3-4 বার কারেন্ট গেছে। সন্ধেবেলা বেশ খানিকক্ষণ যখন কারেন্ট ছিল না, এবার দু ঘরে ফ্যান চলছে টলছে, এবার তারপরে ওভারলোড হয়ে টুই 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 শব্দ শুরু করেছে। তখন হিয়াকে বললাম তাড়াতাড়ি করে একটা ফ্যান বন্ধ কর। তখন ওর বাবাও এই ঘর থেকে ফ্যান লাইট সব বন্ধ করে চলে গেল যে অন্ততপক্ষে আলোটা তো থাকুক একটা ঘরে, নাহলে তো পুরো বাড়িটা একেবারে ভূতের বাড়ি হয়ে যাবে। আর না ইমার্জেন্সি লাইট আছে, এই ঠাকুরের ওখানকার মোমবাতি টোমবাতি পাওয়া যাবে, নাহলে ওই মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে থাকতে হবে। তো সেই জন্য আজকে নিয়ে এলো, এখন ঢেলে দিই। দোকানে গিয়ে বলেছে যে এরকম হয়েছে কালকে, একটু পরে ওভারলোড দেখেছে, দোকান থেকে বলেছে যে ইমিডিয়েট ডিস্টিল ওয়াটার ঢালুন, না হলে পুরো সিজ হয়ে যাবে ব্যাটারি। এখন ঢুকবো তলটায়।
একা সব মা কাজ করছে।
এটাকে না সরালে খোলা যাবে না।
হুম।
নিচের দরজাটা খুলতে হবে তো, এবার বসে পড় ভেতরটা।
हम किधर बैठे, नीचे बैठे कि ऊपर बैठे? এবার আমিও খাবো না, ওটা
এই গ্লাসে আমাকে খাবার দেবে না। হ্যাঁ,
সবাই খাবে।
মার্কিং করে রাখতে হবে।
ওই মার্কিং করে রাখলে পরের বার ওটা খুঁজে পাওয়া যায় না।
বেশি করে ঢালো। এই নাও, এই নাও, এই যে
ফানেল।
ফানেল না হলে ঢালতে বড্ড অসুবিধা হয়। পুরো এক গ্লাস দিয়ে দিলাম।
আরো এক গ্লাস দেবে
আরো 10 গ্লাসের মতো লাগবে।
একটার মধ্যে?
হ্যাঁ, সবটা মিলে
অনেক লাগবে, অনেক।
ড্রাই হয়ে গেছে না একদম।
একেবারেই শুকিয়ে গেছে।
হয়ে গেল।
সবগুলোতে ঢেলে নি। জলের প্রথমটাতে দেওয়া দেখিয়েছি, এবার এই লাস্টটাতে দিচ্ছি। এক একটায় 2 গ্লাস 3 গ্লাস করে এই উপচে গেল। এক একটা চেম্বারে 2 গ্লাস 3 গ্লাস করে দিতে হলে এত শুকিয়ে গেছিল। এটাতে কম আছে, এটাতে দিয়ে দিই আর একটু। একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা, এই 6 জায়গায় মিলে মোট 6 লিটার মতো জল ঢাললাম, ডিস্টিল ওয়াটার ঢাললাম। 6 লিটার তো হবেই। আজকে নতুন এনেছিল এটা, এটা একদম ভর্তি ছিল, আর ওটাতে 1 লিটার, পাশেরটা 1 লিটার মতো ছিল।
না, টেবিলটা সরা।
না, গেটে বন্ধ করি। আবার এখন কিছুদিনের জন্য নিশ্চিন্ত। আমরা এইভাবে নিয়ম করে ডিস্টিল ওয়াটারটা ঢালি বলে আমাদের ব্যাটারিগুলো অনেক দিন চলে। ফোনে মেমোরি স্পেস শেষ হয়ে গিয়ে আমার ভিডিও করা বন্ধ হয়ে গেল। কতগুলো ভিডিও ডিলিট করে আবার স্পেস তৈরি করলাম, কিন্তু এরাম তাতেও মাত্র 19 মিনিট, মাত্র 19 মিনিট মতো ভিডিও করার জায়গা আছে। ফ্লোরটাকে এখন ভালো করে একবার শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে গেছি, কারণ এই জায়গাতেই পড়েছিল এই অ্যাসিডগুলো, এগুলো না গায়ে যেখানে লাগে বড্ড চুলকোয়, ওই জন্য একদম ভালো করে একটু মুছে নিচ্ছি। মুছতে যখন শুরু করলাম পুরো জায়গাটাই ভালো করে একটু মুছেও নি।
মোটে 8টা বাজে, আমি বেশ খানিকক্ষণ হলো রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়ে ঝিঙে আলু পোস্ত করবো বলে ঝিঙেটা কেটে নুন মাখিয়ে রেখে এখানটা একটু পায়েস বসিয়েছি। কি হয়েছে, ঘরে আমার দুধ ছিল, তারপরে ও আমাকে জিজ্ঞেস করেনি, আবার দুধ নিয়ে এসে, তো এত দুধ করবোটা কি? তা পায়েসটা আমি ও দুজনেই ভালোবাসি, মেয়েও যে খুব অপছন্দ করে তাও না। বললাম তাহলে অন্তত পক্ষে এখানে প্রায় 0.75 লিটার মতো দুধ আছে, একটু পায়েস বানিয়েই রাখি। চলে এসেছি গুড়ের স্টক থেকে গুড় নিতে। এই যে ওইদিকে আরও আছে, এখান থেকে একটা বের করলাম। পায়েস মানে তো গুড় লাগবেই। বাইরে ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে, একটু গরমটা কমছে, হাওয়া আসছে বেশ। তা সেই বৃষ্টি দেখে আরাম করে সময় কাটাবার সময়টা আর আমার নেই। আমি রাতের জন্য রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, এখন আলু ঝিঙে আর পোস্ত বানাবো। ঝিঙেটাকে কেটে নুন মাখিয়ে রেখেছিলাম, জল দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, আর আলুটা কেটে ভাজতে দিয়ে দিয়েছি। আর এই যে আমি এখানে বানিয়ে ফেলেছি পরমান্ন বা পায়েস। পৃথিবীর যে সবথেকে ভালো খাবারগুলো আছে তার মধ্যে একটা মনে হয় আমার পায়েসকে। পায়েস থাকলে তো অন্য কিছু খাবার প্রশ্নই ওঠে না। রাত 10টা বাজে, ওদিকে যতক্ষণ ধরে ঝিঙে পোস্ত রান্না হবে ততক্ষণে আমি পায়েস টায়েস খেয়ে নিই বাবা, আমার ডিনার হয়ে যাবে। দুপুরবেলায় তো দেখেছি রুটি মাংস খেয়েছি, সন্ধেবেলায় ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছিলাম সেটা একটু খেয়েছি, আর ভাত আজকে খেলাম না। এক আধ দিনে একটু ভাতটা বন্ধ করাও দরকার।
সকালেই ভাত খেলে।
ছি, আমি বলতে চাচ্ছিলাম না, তুই বলে দিলি। সকালে ব্রেকফাস্টে ভাত খেয়েছি, ভুলেই গেছি। বাঙালি মন তো ভাতের দিকেই থাকে না। ব্রেকফাস্টে ভাত খেয়েছি, দুপুরে রুটি খেয়েছি, সন্ধেবেলায় ওই ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছি আজকে, আর অন্য বেশি কিছু খাইনি। এখন এই ভাতের সাবস্টিটিউট পায়েস। পায়েসটা ভালোই বানাই।
আরেকটা কি আছে ক্যান্টিনে দেখা?
রান্না করব, খেতে দেবো, ব্যাস আজকের মতো সমস্ত কাজ শেষ। তাই পায়েস খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night.